আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। এবং যে সকল কৃষক ভাইরা আমাদেরকে দেখছেন, যারা ড্রাগন চাষ করেননি বা অন্যান্য চাষ করেছেন, তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন যে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে এখন সিজন শেষ, গাছে ফল আর দিবে না, এখন গাছের পরিচর্যা। ড্রাগনের সিজন শেষের দিকে গাছের পরিচর্যার বিষয়ে কথা বলবো। তো আমরা প্রথমে কথা বলবো যে গাছের গোড়া পরিষ্কার এবং গাছের জৈব সার দেওয়া। আমরা সাধারণতভাবে, বিশেষ করে আমি আমার ড্রাগন কৃষক ভাইদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা জৈব সার মানে কেঁচোর গু আর না হয় কেরুর যে সোনার দানা যে সারটা, এই সারটা বছরে দুবার দেওয়ার কথা বলে থাকি আমি। এক হচ্ছে যে সেপ্টেম্বর মাসের শেষে, অক্টোবর নভেম্বর মাসে, মানে গাছে যখন আর ফুল আর আসবে না এই সময়টা একবার, আর একবার হচ্ছে যে ফেব্রুয়ারি মার্চে একবার, মোট দুবার জৈব সারটা দিতে বলি। তো জৈব সার বাজারে অনেক ধরনের জৈব সার পাওয়া যায়, সবাই দেয়, বিভিন্ন নাম বলে। তো আমার কাছে আমি যেটা ফলাফল পেয়েছি বা আমার কৃষক ভাইরা আমার আমাকে যে মেসেজটা দিয়েছে সেটা হচ্ছে কেঁচোর গু, যেটা এক কথায় কেঁচো কম্পোস্ট এবং কেরু কোম্পানির যে সোনার দানা, এই সার সার দুইটার সবচেয়ে ভালো রেজাল্ট। এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। ব্যবহার বিধিটা আপনাকে বলি, যাদের বাগানে এরকম ঘাস আছে, নিচেটা দেখো, যাদের বাগানে এরকম ঘাস আছে, এখন তো পানি নেই, বৃষ্টি নেই, এখন আপনারা দয়া করে আগাছানাশক দিবেন না। এখন আপনারা কি করবেন, যদি পাশনি দেওয়ার মতো হয় তাহলে পাশনি দিবেন, বা কোদাল দিয়ে যদি চাষার মতো হয় তাহলে কোদাল দিয়ে এক কোপ করে চেষে দেবেন বা কেটে দেবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা একটা হাত টিলার দিয়ে একটা বা দুটো ছাই দিতে পারেন। একটা অথবা দুটো ছাই দেওয়ার পরে জমিতে ঘাস ফল যাই থাকুক দুই দিনের মধ্যে এটা কিন্তু শুকায় যাবে। তখন আপনি কি করবেন, বিঘা প্রতি জৈব সার আনলিমিটেড দিতে পারেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই জৈব সার কতটুক দেবো বিঘা প্রতি? তো আমি যেটা অভিজ্ঞতা হয়েছে আমার বা আমার যে সকল কৃষকরা বলেছে, তা সর্বনিম্ন পাঁচ বস্তার নিচে দেবেন না বিঘায়।
দু বস্তাও দিতে পারেন। তো সর্বনিম্ন পাঁচ বস্তা। আর কেরু যে জৈব ওইটা যদি দেন তাহলে সেটা বিঘেই দু বস্তা তিন বস্তা করে দিতে পারেন। ওইটা গাছের গোড়ায় দিবেন, পুরো গাছের গোড়ায় এক বিগত এক বিগতে নিয়ে পুরো এই অংশটাই আপনারা দিবেন। দেওয়ার পরে যখন মাটিটা, এই যে শশা যে মাটি বা পাশনিদা যে মাটি, এই মাটি গাছের গোড়ায় তিন ইঞ্চি উঁচু করে দেবেন, তিন ইঞ্চি উঁচু করে দেবেন। এক কথায় বেডটা হবে পটলের বেডের মতো বা ধনে পাতার বেডের মতো হবে। এখন এখানে প্রশ্ন আসতে পারে ভাই যে বেডটা উঁচু করে দেবো তখন সেচটা দেবো কি করে? তো সেচের বিষয়টা আপনি এই ক্যানালে সেচ দিয়ে দেবেন, এই দুই পাশতে এই এই বেড আর ওই বেড পানিতে রসে রসে যাবে, রসে সেচ হয়ে যাবে। এই চলে গেল আমাদের গোড়ার পরিচর্যা। এখন আমরা মাথার যে ট্রিটমেন্ট বা মাথার যে পরিচর্যার কথা বলবো সেটা হচ্ছে, দেখেন আমাদের এই জায়গাটা কিন্তু ডোগা খুবই কম। তো এখান থেকে আমাদের আমরা পেংড়ি রাখবো বা কস রাখবো, যেটাই বলেন আপনারা। এক একটা ডোগাতে পাঁচটা সাতটা করে কস বেরোবে বা দশটাও কস বেরোয়। সেক্ষেত্রে যেখানে আমাদের ডোগা কম সেখানে আমরা রাখবো চারটে করে, এক এক ডোগা থেকে চারটে করে রাখবো আমরা। আর যেখানে ডোগা বেশি সেখানে একটু কম রাখবো, সেখানে দুটো করে রাখবো। যেমন এই জায়গাটায়, এই জায়গাটায় তুলনামূলক ডোগা বেশ ভালো আছে, তো এই জায়গাতে প্রত্যেক ডোগার থেকে আমরা দুটো করে বা তিনটে করে ডোগা রাখবো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ড্রাগনের যত কস থাকবে তত আপনার ফলন বাড়বে। হ্যাঁ, তাই বলে যে এমন কস এমন কস মানে একেবারে বন্যা মতো কস রাখলেও হবে না, আলো বাতাস ঢুকতে হবে, এমন পরিসর পরিসরে আমাদেরকে রাখতে হবে। আর এবার গেল কসের। এখন আমরা এই কস বেরোনোর সাথে সাথে এই জায়গা বোঝা হয়ে যায়, এখান থেকে পোকায় কুড়ে খেয়ে ফেলে। মূলত এই যে পাকা ডোগা, এই পাকা ডোগায় কিন্তু কোনো রকমের পোকা লাগবে না। হ্যাঁ, এখানে সানবানের আক্রমণ হতে পারে, পচা পচা লাগতে পারে, কিন্তু এই যে জালি ডোগা, এই জালি ডোগায় তিনটে শত্রু আছে। একটা হচ্ছে গিয়ে পিঁপড়ে, দুটো লেদা পোকা, আর একটা হচ্ছে যে মরিচার ফটফটে যে দাগ। এই তিনটা ট্রিটমেন্ট আপনারা নেবেন। তো কোনো রকমেই যেন এই ডোগা যেন মাথায় বোঝা না হয়। আপনারা চেষ্টা করবেন যে ডোগাটা বেরোবে ওইটা পুরো কোনো গিট বাদেই যেন লেবে আসে, এরকম পরিচর্যা করবেন। আর এই সমস্ত পরিচর্যা সম্পর্কে বা চাষ সম্পর্কে আরো যদি কিছু আপনাদের বিস্তারিত জানতে প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। ও পরিচয়টা দেওয়া হয়নি তো। আমরা এখন এসেছি, আজকে আমরা এসেছি হাকিমপুর ইউনিয়ন, দুলালপুর গ্রাম, আমাদের মামুন ভাইয়ের জমিতে। মামুন ভাই আজকে আমার প্রায় ষাট থেকে সত্তর দিন আমার সাথে পরিচয় হয়েছে ইউটিউবের মাধ্যমে। তো মামুন ভাই কিছু কথা বলেন মানে আমার পরিচর্যা সম্পর্কে।
হাত নিচে লাগান।
আসসালামু আলাইকুম। আহ, Rubel ভাই পরিচয় সম্পর্কে বলতে যে আমি আহ, আমার আসলে গাছে মানে গাছ একটু পাতলা, গাছটা খুব একটা ভালো না, এই জন্য Rubel ভাইয়ের কাছে গেছিলাম প্রথমে।
হ্যাঁ
তা উনি যে ট্রিটমেন্টগুলো এর আগে দিয়েছে ওগুলো আমার কাছে ভালো মনে হয়েছে এবং দিয়ে উপকৃত হয়েছে, এবং সামনে আরো ট্রিটমেন্ট নিতে হবে, যেহেতু আমার গাছ পাতলা তো, এবং গাছ কীভাবে ঘন করা যায় আমি তার কাছ থেকে এই ট্রিটমেন্টটা আসলে নেব।
জি
তো আল্লাহ হাফেজ।
জি, আপনারা আমার সাথে যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর যে কোনো চাষ সম্পর্কে বা যারা চাষে আসতে চাচ্ছেন, যারা মনে করছেন যে কৃষিকাজটা ভালোবাসেন কিন্তু মাঠে যাওয়ার সময় নেই, আপনি চাষ করতে চাচ্ছেন, বা যে কোনো চাষ সম্পর্কে যদি করতে চান আগে, তাহলে আপনাকে ওই চাষ সম্পর্কে আগে জানতে হবে। মিনিমাম এক ছ মাস ওই চাষ সম্পর্কে আপনাকে ক্লাস করতে হবে বা জানতে হবে, তারপরে আপনারা চাষে আসবেন। আর শিক্ষিতরা যত চাষে আসবে, যে মামুন ভাই, মামুন ভাই আমাদের চাষে এসেছে কৃষিকাজে, এই কৃষিকাজটা শিক্ষিতরা যে যত দ্রুত কৃষিকাজটা বিস্তার করতে পারবে, যারা মানে একটু কম কম জ্ঞানী বা কম শিক্ষিত তারা কিন্তু এত দ্রুত পারবে না। তো আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা চাকরির আশায় না থেকে কৃষিকাজে আসেন, বা আপনি ব্যবসা করছেন বা আপনি হচ্ছে যে চাকরি করছেন, আপনারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত হন। কৃষিকাজটা করেও অনেক লাখপতি হওয়া সম্ভব। ব্যবসা করে মানুষ যেমন টাকা পয়সা ইনকাম হয়, কৃষিকাজটাও যদি ধারাবাহিকভাবে পরিচর্যা করে, জেনে বুঝে পরিচর্যা করে যদি আপনি চাষটা করতে পারেন, তাহলে এখানেও আপনি লাভবান হতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।